ঢাকা ক্যাপিটালস গতকাল সাকিব ভাই নিজে এটা ওপেনিং করলেন আমরা প্রতিটা ম্যাচ দেখব যেদিনই আমাদের ম্যাচ থাকবে আমরা চ্যাম্পিয়নশিপ ফাইটের জন্যই লড়ব ইনশাল্লাহ বড় বড় সিনেমার সাথেও থাকবো আমরা নিজেরাও সিনেমা বানাবো আমরা ভোক্তা অধিদপ্তরকে বলছি যে আপনারা আসেন টেস্ট করেন আপনার এই মায়াও খুব আলোচনা হচ্ছে সেটাই যদি বলেন মায়া মুখ থেকে গত দুই দিন আগে লিলি প্রেজেন্টস মায়াটা আমার প্রিমিয়ার শোলো অলরেডি বিঞ্জের বিন বিঞ্জের মায়া চলছে এবং এটা নিয়ে মানে আপনাদের ভাইব্রাদা যারা আছেন ইউটিউব যারা আছেন সাংবাদিক যারা আছেন এবং আমার যারা কলিগ তারা সবাই উচ্ছ্বসিত প্রশংসা করেছে আমি রাহাব যে ক্যারেক্টারটা করেছি নতুনভাবে আমাকে আবিষ্কার করেছেন অনেক রাহান রাফিকে থ্যাংকস বিঞ্জকে থ্যাংকস তো আপনারা এখন মায়াটা দেখতে হলে বিঞ্জের অ্যাপসে চোখ রাখুন আশা করছি এটা যখনই সবাই দেখবে তাদের কাছে ভালো লাগবে মূল কাজের পাশাপাশি এরকম শোরুম যদি এটা অন্যভাবে কানেক্টেড এই কাজগুলো কীভাবে দেখেন ব্র্যান্ড প্রমোশন দেখেন আমরা শুধু ব্র্যান্ড প্রমোশনের জন্য ব্র্যান্ড প্রমোশন করছি না আমরা যারা আর্টিস্ট আছি তারা কিন্তু খুঁত অনেক আমরা এমন কিছু করি যে যে সেই ব্র্যান্ডটা কীরকম তো আমরা কিন্তু গত দুই বছর ধরে ব্র্যান্ডটাকে অবজার্ভ করেছি এবং আমি তো রীতিমতো এটার সাথে জড়িয়ে গেছি সাকিব ভাই এটার সাথে জড়িয়ে গেছে সো এত অথেন্টিক এত অথেন্টিক এবং আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি কিন্তু এটা বিভিন্নভাবে এটা গবেষণা করে মানুষের উপর অ্যাপ্লাই করে আজকে ক্ষতিকর জিনিসে দেশ ভরে যাচ্ছে সেদিক থেকে আমরা টোটালি ডিফারেন্ট আমরা ভোক্তা অধিদপ্তরকে বলছি যে আপনারা আসেন টেস্ট করেন ওনারা এক বান্না দু বান্না অনেকবার টেস্ট করে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে এবং সারা দেশের মানুষের বিশেষ করে মেয়েদের বা ছেলেরাও যারা আছে তাদের যে এরকম সারা পেয়েছি আমরা অভিভূত সত্যি কথা হারল্যান্ড স্টোর নিয়ে আমরা সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে যেতে চাই আমরা শুধু কসমেটিক্সে থাকতে চাই না আমরা দেখবেন আমরা বিভিন্ন বিনোদনে জড়িয়ে গেছি আমরা নাটক সিনেমার সাথে জড়িয়ে গেছি এবং এখন ক্রিকেটের সাথে যুক্ত হয়েছে তো রিমার খারলান দেশের মানুষের স্বার্থে কাজ করে দেশের মানুষের জন্য কাজ করে মেড ইন বাংলাদেশ এই মেড ইন বাংলাদেশকে একটা ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে চাই আমরা রিমা আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি এই জন্যই বিপিএল এ আমাদেরকে দেখা যাবে রিমা খারলেনকে দেখা যাবে ক্রিকেট মাঠে কি আপনাকে আর সাকিব খানকে পাশাপাশি একসাথে দেখা যাবে মাঠে একসাথে হাতে হাত ধরে দেখা যাবে আমরা প্রতিটা ম্যাচ দেখব যেদিনই আমাদের ম্যাচ থাকবে ইনশাআল্লাহ ঢাকা ক্যাপিটালস গতকাল সাকিব ভাই নিজে এটা ওপেনিং করলেন এবং শুধু আমি বা সাকিব ভাই না এখানে বিদেশিরা মিমকে দেখেছেন পূজাচেরি চেরি পরিমণি যারা যারা আছেন আমাদের সাথে সবগুলো আর্টিস্ট আমাদের সাথে একসাথে খেলা দেখতে যাবে এটা হচ্ছে বোনাস পাওয়া ক্রিকেটারদের জন্য জয়ের বিষয়ে কতটা কনফিডেন্ট সবাই আমাদের আমরা আমাদের কোম্পানির নাম হচ্ছে চ্যাম্পিয়ন্স গ্রুপ থেকে আমরা এই রিমার খারলান এগিয়েছি সো আমরা চ্যাম্পিয়নশিপ ফাইটের জন্যই লড়বো ইনশাআল্লাহ সব যে সব ক্ষেত্রে সকল ক্ষেত্রে একটু জানতে চাবো সেটা হচ্ছে আপনি যেহেতু লিলিতেও আপনি আছেন তারপর স্পন্সর যে কম্বিনেশন এই কম্বিনেশনটা আসলে আমি তো বললাম রিমার খারলান লিলি বিনোদন খেলাধুলা এগুলো সব একটা কম কম্বিনেশন করে ফেলছে আমরা এবং আপনারা দেখবেন দেশে তো এখন বিভিন্ন নিউজেরও কিন্তু মানে অনেক কাজ হচ্ছে না এখন সো রিমার খানলান কিন্তু দিক থেকে ধরেন কাজও কমে গেছে সব কিন্তু সংস্কারের মধ্যে সব কিছুর সাথে আমরা রিমার খানলান জড়িয়ে গেছি ক্রিকেটে পাকিস্তানকে আমরা ওয়াইজাস করছি সেখানেও লিলি আছে আবার আমার প্রিমিয়ার শুরু সেখানেও লিলি আছে ক্রিকেটেও লিলি আছে সকল ক্ষেত্রে আমাদের লিলির বিচরণ আমাদের রিমার হার্নেমের বিচরণ আমরা সবার সাথে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসাকে সাথে নিয়ে এই হার্নেম দেশ থেকে বিদেশে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাই সিনেমা বানাবেন কিনা লিলি অবশ্যই স্পন্সর অবশ্যই অবশ্যই আমরা সিনেমা কখনো বানাবে কিনা মানে পরিপূর্ণ শুরু সিনেমা নয় বড় বড় সিনেমার সাথেও থাকবো আমরা নিজেরাও সিনেমা বানাবো আমরা ক্রিকেট ও অলরেডি প্রমাণ দিয়ে দিচ্ছি যে আমরা একটা বিপিএল এর সবচেয়ে এক্সক্লুসিভ একটা দল হিসাবে আমরা আছি তো আমাদের সকল ক্ষেত্রে ইনশাল্লাহ বিচরণ দেখবেন